কলকাতার R G Kar হসপিটালের প্রসঙ্গ ধরে আমাদের কোচবিহারের শঙ্কর দেবনাথ নামে এক দাদা ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টের মধ্য দিয়ে বর্তমান R G Kar হসপিটালের ঘটনার নিয়ে যে সমস্ত বুদ্ধিজীবী প্রতিবাদী মানুষ সরব হয়েছে, সেই সমস্ত বুদ্ধিজীবী এবং প্রতিবাদী মানুষদের উদ্দেশ্যে দাদা কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন। সত্যি দাদার এই লেখাটি আমার হৃদয়কে নাড়া দিয়েছে। ঠিকই তো, যখন কলকাতার বুকে এই ধরনের কোনো ঘটনা ঘটে বা দক্ষিণবঙ্গে, তখন গোটা রাজ্য জুড়ে প্রতিবাদে সরব হতে দেখি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের উত্তরবঙ্গে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন সেই বুদ্ধিজীবী এবং প্রতিবাদী মানুষরা আপনারা কোথায় থাকেন? শীত ঘুমে থাকে থাকেন নাকি ব্যাঙের মতো করে? জবা, প্রমীলা, তারপরে এই যে কালজানিতে একটা ঘটনা ঘটলো, কয়েকদিন ধরে আটকে রেখে মেয়েটাকে ধর্ষণ করে মেরে ফেলা হলো। পরবর্তীতে আমরা দেখলাম শাসক দলের নেতারাই সেই মেয়ের বাবাকে তুলে নিয়ে গিয়ে নানান ধরনের ঝমক চমক দিয়ে ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করা হলো। এই যে তারপরে যেটাকে টেনেছে দাদা, সাহেবের হাটের দিয়া বর্মন, তার বাবা একজন পরিযায়ী শ্রমিক, গোয়ায় কাজ করতে গেছিলো, সাথে মেয়েও গেছিলো, একমাত্র মেয়ে, পাঁচ বছর ছয় মাস। সেই মেয়েটাকে ধর্ষণ করে গলা টেপে খুন করা হলো। কই তখন তো সেই সমস্ত প্রতিবাদীদের দেখা মিলল না, মোমবাতি মিছিল করতে দেখা গেল না। তো দাদার সেই পোস্টটা আমি আপনাদের পরে শোনাচ্ছি। তারপর দিয়া বর্মনের সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার বিবরণ আমি তুলে ধরব। এখানে শঙ্করদা যেটা লিখেছেন সেটি হলো, দয়া করে ধৈর্য ধরে আমার লেখাটা একটু পড়বেন। স্বাধীনতার মধ্যরাতে R G Kar এর ডাক্তারের নৃশংস হত্যার ন্যায় বিচার ও নারী স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য আমি নিজেকে আটকে রাখতে না পেরে মিছিলে আমিও গেছি। কিন্তু সেই দিন এই নারী স্বাধীনতা আন্দোলনকারী ও শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষদের দেখে খুব দুঃখ হয়েছিল। কারণ গোয়া রাজ্যে তার শ্রমিক বাবার সঙ্গে যাওয়া আমার সাহেবের হাটের এলাকার দিয়া বর্মনকে এগারো চার চব্বিশ ইং তারিখে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করা হয়েছে।
সেই দিন আমি সকল মিডিয়া বন্ধু, ফেসবুক বন্ধুদের কত অনুরোধ করেছি, কিন্তু হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে সেদিন কোনো নারী স্বাধীনতার আন্দোলনকারী, কোনো বামপন্থী কমরেড বা কোনো বিপ্লবীকে কোনো প্রতিবাদ করতে দেখিনি বা ফেসবুকে লিখতে দেখিনি। আচ্ছা, সেই ছোট্ট শিশু দিয়া বর্মন কি ডাক্তার হতে পারতো না? নাকি ও খুব গরিব বলে তার ধর্ষণ হয়ে খুন হওয়াটা ধর্ষণ ছিল না? নাকি কোচবিহারের প্রত্যন্ত এলাকা বলে আমরা সেদিন চিৎকার করিনি? কলকাতার ঘটনা বলে আজ আমরা প্রতিবাদী হয়ে গেছি, আর সেদিন কেন আমরা চুপ ছিলাম? রাত দখলের মিছিলে গিয়ে সেদিনের নীরবতা আমাকে কষ্ট দিয়েছে। রাত দখলের মিছিলে যারা নারী স্বাধীনতার জন্য সেদিন চিৎকার করেছেন বা তৃণমূল বিজেপির কোনো নেতা নেত্রী, তারা একবার ভেবে দেখবেন একটু, দিয়া কি নারী ছিল না? সত্যি তো, দিয়া কি নারী ছিল না? কেন আমাদের উত্তরবঙ্গের সঙ্গে এরকম হয়? তখন আপনারা কোথায় থাকেন গো? তখন কি আপনাদের মোমবাতি কেনারও পয়সা থাকে না? তো এবারে আমি দিয়া বর্মনের যে অভিভাবক, তাদের সঙ্গে কথোপকথনের ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরব। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাড়িভাঙা অঞ্চলের রাশিডাঙ্গা গ্রামের এক দম্পতি ভিন রাজ্যে কাজে গিয়ে তথা গোয়ায় পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে তাদের একমাত্র শিশুকন্যা দিয়া বর্মনকে হারিয়ে বসলেন। এ বিষয়ে আমরা সরাসরি শুনে নেব সেই একমাত্র শিশুকন্যা দিয়া বর্মনের বাবার কাছ থেকেই। দাদা, আপনার নাম?
দীপক বর্মন।
দীপক বর্মন।
বর্মন। মেয়ে প্রতিদিন আমার সঙ্গেই থাকতো, রাত বারোটা একটা দুটো তিনটে অবধি থাকতো।
হুম।
ওকে আমি রুমে সবসময় ঘুম পাতায় আসতাম।
হুম।
সেদিনটা মেয়েকে বলছি বারোটার মধ্যে, বারোটা অবধি আমার কাছে ছিল।
হুম।
মেয়েকে বলছি মা তুই ঘরে চলে যা।
হুম।
মেয়ে বলছি বাবা ঠিক আছে ঘরে যাই। বল। আবার ঘরে না যাই রিটার্ন চলে আসছিল। অল্প কিছু আগায় বলে বাবা যখন মদ খাওয়ার মানুষ ঘুমাবে তখন আবার ডাকে দিয়ে, আমি ঠিক আছে যা। আর মেয়ে আমার রুমে গেলো না কোথায় কে নিয়ে গেলো ওইটা আমি আর লক্ষ্য করিনি, এদিক দিয়ে সোজাই বসে আছি।
আচ্ছা,
ওখানে সবসময় সারা রাত বসে থাকি, এদিক সেদিক ঘুরি, ওখান থেকে ঘুরে টুরে ওখানেই আর কি ঠিকানা।
কাজটা কী ছিল আপনার?
বিল্ডিংয়ে কাজ করতাম।
বিল্ডিংয়ের। কতদিন আগে গোয়ায় গেছিলেন কাজ করতে?
নয় মাস আগে।
নয় মাস আগে।
মানে ঘটনাটা কখন ঘটে, রাত্রেবেলা না দিনের বেলা?
রাত্রেবেলা বারোটার পরে।
বারোটার পরে ঘটে।
ক্যাচাল ঝগড়া কোনো ছিল না, ভালোই বাসতো, আমিও ওদেরকে ভালোই দেখতাম।
আচ্ছা, হ্যাঁ। হুম
চার মাস হয় বিল্ডিংয়ে ওয়াচম্যানের ডিউটি করি, ওরা চুরি টুরি করতো, আমি যাওয়ার পরে ওদের সব বন্ধ হয়ে গেছে।
হুম মানে
আমার মেয়েকে রেপ করে মারে আর গলা ডাবায় মারছে।
ঘটনাস্থলেই কি আপনার মেয়ে মারা যায় না হসপিটাল পর্যন্ত যায়?
হ্যাঁ, হসপিটালও পৌঁছেছে, দম গেছে। যখন হসপিটালে ভর্তি করলাম, নার্সরা চেক ফেক করলো, হসপিটালে ভর্তি করা শেষ, বললো মারা গেছে।
হুম। ডেড বডি কবে আসছে বাড়িতে?
ডেড বডি কালকে নিয়ে এসছে, বারোটার পরে আসছে।
কালকে। দাহ করা শেষ না?
হ্যাঁ, দাহ করা শেষ।
বয়স কত ছিল আপনার মেয়ের?
পাঁচ বছর ছয় মাস।
মাত্র পাঁচ বছর ছয় মাস।
এটা নিন্দা জানানোর ভাষা নেই এবং দুঃখ প্রকাশ করার মতো ভাষা নেই। এতটাই নোংরা একটা ঘটনা ঘটেছে। আজকে দীপক একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেছে, তার একমাত্র কন্যা, মাত্র সাড়ে পাঁচ বছর বয়সের একমাত্র কন্যা, তাকে রেপ করে খুন করা হলো। এই বিষয়ে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, কোনো নেতা, মন্ত্রী, প্রশাসনিক স্তর থেকে কেউ তার সঙ্গে যোগাযোগ করেনি, কেউ একটা প্রতিবাদ করেনি। আজকে গরিব বলেই হয়তো এই ঘটনাটা ঘটতে পারলো, এইভাবে চেপে গেল। এই এত বড় একটা ঘটনা, পৃথিবীর জঘন্যতম ঘটনা, এটাকে কিছুতেই মেনে নেওয়া যায় না। দীপক বর্মনের একমাত্র কন্যা মারা যাওয়ার পর চার পাঁচ দিন হলো, একজন নেতা শুধু এসেছেন, এসে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন, জানি না কি হবে। প্রতিশ্রুতি তো অনেক নেতাই দেন, কিন্তু কাজের কাজ কিছু হয় না।
এই বিষয়টা অনেকটা ব্রয়লার মুরগির মতো। কেমন করে ব্রয়লার মুরগি, যখন দিল্লিতে নির্ভয়া কাণ্ড হলো, সেই নির্ভয়া কাণ্ডতে সারা দেশ উত্তাল ছিল। মিডিয়া সেটা নিয়ে সারা ভারতবর্ষকে উত্তাল করছিল। কলকাতাতে কামদুনির ঘটনা, সেটা নিয়েও হয়েছে। তারপরে আরেকটা এই যে কি সন্দেশখালির ঘটনা, সেটা নিয়েও হয়েছে। আমার প্রশ্নটা একটাই, যে আমার এই উত্তরবঙ্গের যে মানুষ, তাদেরকে নিয়ে বলার কে আছে? এখান থেকে যারা জনপ্রতিনিধি আছে, যারা কোনো সময় ধর্মের কারণে, কোনো সময় কোনো সম্প্রদায়ের কারণে রাজনীতি করে, যারা লোকসভা যায়, যারা রাজ্যসভা যায়, যারা বিধানসভা যায়, তারা এই মানুষগুলির জন্য একবার একটু কথা বলতে পারে না। কারণ তাদের কাছে এই মানুষগুলি এক একটা ভোটার।
যে পাঁচ বছরের শিশুটা আজকে হত্যা হয়েছে, সেই পাঁচ বছরের শিশুটার জন্য আজকে কারা দায়ী? আমরা দায়ী। আমরা যাদের নেতা বানাই, সুতরাং আমরা দায়ী করব আমাদের।
নিজেদের। হুম
সুতরাং এই নিজেদের যারা নেতা আছে এদেরকে প্রথম পরিবর্তনের প্রয়োজন আছে। তাহলে পরে আমার প্রশ্নটা ঠিক সেই জায়গাটাতে, আমরা ব্রয়লার মুরগির মতো বসে আছি, একজনকে বার করে নিয়ে গিয়ে কাটলো, আমরা প্রস্তুত আছি আরেকজনকে কাটবে, আর আমরা একে অপরকে দেখব। উত্তরবঙ্গের মানুষকে সচেতন হতে হবে। যারা কথাটা বলছিল যে ইউটি ইউটি ইউটি, সেই লোকগুলি আজকে, সেই লোকগুলিকে খুঁজতেছি আজকে।
হুম তারা তো নাই, হারিয়ে গেছে।
তাদেরকে টর্চ লাইট দিলে পরেও পাওয়া যায় না।
হুম
সেই ভাওতাবাজ যারা এই কথা বলে ওই পদে গেছিল, সেই লোকগুলি কোথায়? আমাদের কি ব্রয়লার মুরগির মতো কাটবে বলে তারা বসে আছে?
এখান হ্যাঁ এখানকার
এই যে আজকে দীপক বর্মনের সন্তানের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, তিনি দীপক মিশ্র নন, তিনি দীপক পাণ্ডে নন, তিনি দীপক ভট্টাচার্য নন, তিনি দীপক দত্ত নন, ঘোষ নন, সেনগুপ্তও নন, দীপক বর্মনের সন্তানের সঙ্গে কি হলো সেইটার উত্তরটা চাইছি।
একদম
তো সুতরাং আমরা ব্রয়লার মুরগির মতো যদি বসে থাকি তাহলে আমাদের প্রতি ঘরে সন্তান রেপ হবে। আমরা ব্রয়লার মুরগি হব না দেশি মুরগি হব, সেটা আমাদের চিন্তা করতে হবে।
আমরা আমরা দেখতে পাই যখন এই কোচবিহার তথা উত্তরবঙ্গের বাইরে এই ধরনের কোনো ঘটনা ঘটে, তখন আমরা এখানকার জনপ্রতিনিধি দেখতে পাই একটা পোস্টার নেবে ছাপিয়ে আর মোমবাতি নেবে, মোমবাতি মিছিল করে।
এখানে মোমবাতিরও অভাব, এইখানকার জন্য মোমবাতি মোমবাতিও নাই, মোমবাতিও নাই।
কিন্তু এখানে এখানে হ্যাঁ ওটাই ওটাই বলতে চাচ্ছি আমি, যে এখানে যখন কোনো ঘটনা ঘটে তখন এই লিডারগুলোর মোমবাতি কেনার টাকাও থাকে না মনে হয়।
ওই বললাম যে এই গ্রামে টোটাল গ্রামে সব পার্টি মিলে কমসে কম পাঁচ লক্ষ টাকার পোস্টার, ফেস্টুন, ব্যানার পাওয়া যাবে, প্লাস মিটিং মিছিল যা হয়েছে, গাড়ি ভাড়া যা গেছে, তাতে পাঁচ থেকে দশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
ঠিক,
মানুষকে আগে সচেতন হতে হবে যে আমরা ব্রয়লার মুরগি হব না দেশি মুরগির মতো অন্ততপক্ষে এইটুকু ক্ষমতা থাকবে যে ওই জায়গার থেকে পালায় চলে যাব। আমাদের আস্তে আস্তে ব্রয়লার মুরগিতে, সুতরাং ওই পাঁচ কেজি চালে আমাদের জীবন ভরবে না, একশো দিনের কাজে ভরবে না, আত্মসম্মান নিয়ে বাঁচার জন্য যেটা, তারপরে ইসের ভাণ্ডার, ওর ভাণ্ডার, তার ভাণ্ডার, এগুলো দিয়ে আমাদের জীবন চলবে।
কিচ্ছু হবে না।
আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আত্মসম্মান। সেই আত্মসম্মান দেওয়ার লোকগুলি কোথায়? তারা তো সবাই কোলে নাচে। এইটুকু বলার আছে, আর কিছু বলার।
ঠিক ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।
কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো আজকে জায়গায় নেই যে আজকে ওর দুধের একটা শিশু যার বয়স হচ্ছে পাঁচ বছর ছ মাস, তাকে হারাতে হলো কিসে? গ্যাং রেপের জন্য। এবং এখানকার প্রতিবেশী দেখুন, সামনে ভোট এসে গেছে, অনেকে হয়তো কালকে আর একজন হয়তো হবে, দীপকের জায়গায় হয়তো এবিসিডি যে কেউ হতে পারে।
আজ আজকে দীপক, আজকে দীপক, কালকে হয়তো ওর জায়গা আরও কেউ।
এটা হচ্ছে, দিনের পর দিন বাড়ছে। আজকে এই ঘটনাটাকে দেখুন, আজকে সাহেবেরহাট বা রাশিডাঙ্গার প্রত্যন্ত অঞ্চলের এই জায়গাটা থেকে যে ঘটনাটা এতক্ষণ পর্যন্ত রাজ্য এবং কেন্দ্র সরকারের স্টেপ নেওয়া উচিত ছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো সরকারই এই কোনোভাবেই স্টেপ নেয়নি।
হুম, আমরা দেখতে পারি, আমরা আমরা
এবং ও পরিযায়ী হিসাবে যেভাবে ওর কোলে শিশুকে নিয়ে ফিরে এসেছে, এটা বলার ভাষাও প্যাথেটিক না, কোনো প্রশাসনে হেলদোল না, এটা ছোট না, ওটা অনেক বড় ঘটনা।
এটা তো ছোটো মোটো জিনিস না, আমরা দেখতে পারি এই ধরনের এই ধরনের ঘটনাগুলো যখন অন্য কোথাও হয়, যদি আমরা এখন দেখি যদি এই ঘটনাটা গঙ্গার ওপারেই হতো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই, তাহলে এটা নিয়ে তোলপাড় হয়ে যেত,
হ্যাঁ, সেখানে আজকে দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক বড় অনেক বড় তুলপাড় হতো। আজকে কামদুনির ঘটনা বলুন, আপনি নির্ভয়া দিল্লির ঘটনা বলুন, এটার থেকে কি এটা ঘটনা কম?
কোনো অংশেই কম না।
কোনো অংশেই কম না, কিন্তু প্রশাসন নির্বিকার, নিশ্চুপ।
আচ্ছা, কালকে কালকে কোচবিহারে মমতা ব্যানার্জি আসলো, রাজ্যের মুখ্যমন্ত্রী, দিনহাটায় শুভেন্দু অধিকারী, বিরোধী বিরোধী দলনেতা, আর মাঝখানে এই ঘটনাটা।
হুম, দুই দুটোই হেভিওয়েট নেতা, মাঝখানে না, অথচ কেউ সৌজন্যমূলক বার্তা এবং দেখার মানে দেখা করার জন্য সৌজন্যমূলক কেউ সাক্ষাৎকারও কথা ভাবলো না এবং দেখাও করলো না।
ওদের কালকে যে আমার দিয়া বর্মনের যে ডেড বডিটা আসলো, সেই ডেড বডিটা নিয়ে কি আপনারা একটু বিক্ষোভের উদ্যোগ নিয়েছিলেন?
হ্যাঁ, এখানকার দেখুন একটা স্বাভাবিক, আমরা যারা প্রতিবেশী এবং আশপাশে যারা যতজনের শুভবুদ্ধি মানুষ আছেন তারা তো এসছিলেন, কিন্তু তাদের এই চাপ এই যে ক্ষোভ, সেটাকে ধরুন এটা যাতে না বড় হয় না বৃদ্ধি হয় সেটার জন্য তো বিভিন্ন রকম বিভিন্নভাবে চাপ ছিল।
বস ওই বললাম না খবর দে না।
একটা মেয়ে মারা গেল, একটা শিশু বাচ্চা মারা গেল, সেটাকে নিয়েও চাপ, রাজনৈতিক চাপ, আপনি বলতে চাচ্ছেন রাজনৈতিক চাপ।
চাপ আর রাজ রাজনৈতিক চাপ তো একটা আছেই।
আচ্ছা।